বিশেষ ভূমিকায় ইমাম মুয়াজ্জিনরা। বুধবার মুর্শিদাবাদ সাগরদিঘী ব্লকের কমিউনিটি হলে জঙ্গিপুর পুলিশ জেলার এসপি অমিত কুমার সাহের উপস্থিতিতে এক বিশেষ কর্মসূচির আয়োজন করে তারা। এদিন বাল্যবিবাহ রোধেই ইমামদের বিশেষ ভূমিকার কথা উল্লেখ করা হয়। বাল্যবিবাহ বন্ধ করতে ইমামরা সমাজে ব্যাপকভাবে কাজ করছে বলে জানানো হয়। এর পাশাপাশি গ্রামীণ এলাকায় সবাইকে সচেতন করার জন্য ইমাম মুয়াজ্জিনরা বাল্যবিবাহের কুফল নিয়ে বিশেষ বার্তা দেবেন বলে জানান। এদিন বাল্যবিবাহের সাথে সাথে শিক্ষা, স্বাস্থ্য, সম্প্রীতি এবং স্কুল ছুট বিষয়ে আলোচনা করা হয়। বুধবারের অনুষ্ঠানে জঙ্গিপুর পুলিশ জেলার পুলিশ সুপার অমিত কুমার সাউ ছাড়া উপস্থিত ছিলেন জঙ্গিপুর এসডিপিও প্রবীর কুমার মণ্ডল, সাগরদিঘী ব্লক সমষ্টি উন্নয়ন আধিকারিক সঞ্জয় শিকদার মহাশয়, সাগরদিঘী থানার ভারপ্রাপ্ত আধিকারিক অভিজিৎ মণ্ডল, অল বেঙ্গল ইমাম ও মোয়াজ্জেম অ্যান্ড চ্যারিটেবল ট্রাস্টের রাজ্য সম্পাদক নিজামুদ্দিন বিশ্বাস, সাগরদিঘী পঞ্চায়েতের সমিতি সভাপতি মশিউর রহমান, ট্রাস্টের সাগরদিঘী ব্লক সম্পাদক আহমেদ রেজা সাহেব ও ইমাম মুয়াজ্জিনরা।
সাগরদিঘি এখানে বিডিও অফিসে এসেছিলাম। আমাদের একটা ইমাম অ্যাসোসিয়েশন, মুয়াজ্জিম অ্যাসোসিয়েশন থেকে এখানে সাগরদিঘি ব্লকে একটা ভালো প্রোগ্রাম অর্গানাইজ করা ছিল, যেখানে মূল্য টপিক ছিল কিভাবে বাল্যবিবাহ নিয়ে আমরা প্রোটেকশন, প্রিভেনশন, প্রভিশনের জন্য আমরা সচেতনা করব। ইমামদেরকেও এই জিনিস জানা দরকার আছে। তারপরে স্কুল ড্রপ আউট নিয়ে আমরা কি সচেতনা করছি, সাইবার নিয়ে, এসব নিয়ে, আরও বিভিন্ন ইস্যুস নিয়ে আজকে বেসিক্যালি সোশ্যাল ইস্যুস নিয়ে আমরা অনেক কিছু কথা, অনেকগুলো ইমাম সাহেবরা উপস্থিত ছিলেন, কিছু পুরোহিতরাও ছিলেন, আমাদের নিজামুদ্দিন সাহেবও ছিলেন। আজকে খুব ভালো বক্তব্য দেওয়া হলো, যেখানে আমরা ইমামদেরকে স্পেশালি ফোকাস করে ওদেরকে আমরা এই যে যতগুলো সোশ্যাল ইস্যুসগুলো আছে ও নিয়ে আমরা ওটা ওইসব বক্তব্য দিলাম কি এটা অ্যাওয়ারনেস খুবই দরকার আছে। আমরা জানলে তারপরে তো আমাদেরকে যে নেক্সট জেনারেশন আছে, ফিউচার জেনারেশন আছে, ওদেরকে এটা জিনিস খুবই জানা দরকার আছে। রিউমার বা গুজবের ব্যাপারেও অনেক কিছু আমরা এটা বললাম কি কোনো জিনিস আনভেরিফাইড থাকলে ওটা অবশ্যই ওটা শেয়ার করবেন না কোনো জায়গায়, আগে ভেরিফাই করবেন তথ্যটা, তারপরেই কোনো জায়গায় শেয়ার করবেন। এইসব পুরো বিষয় নিয়ে আজকে আলোচনা হয়েছে আর আমরা বলেছি। খুব ভালো আজকে প্রোগ্রাম অর্গানাইজ করা হয়েছে।
দেখা যাচ্ছে যে মুর্শিদাবাদে প্রচুর শিশু শ্রম রয়েছে, অনেক শিশু শ্রমিক স্কুল ছুট হয়ে
চলছে এবং হয়তো সরকারের সাথে দফায় দফায় আলোচনা হয়েছে। গত 2 বছর আগে আমাদের 500 টাকা অনেক দাবি দেওয়া আন্দোলনের পরে বেড়েছিল। এবারও দুবার আমাদের অলরেডি বৈঠক হয়ে গেছে, আশ্বাস দিয়েছেন। আমরা গিভ অ্যান্ড টেক পলিসিতে বিশ্বাস করি, যদি সরকার আমাদের দেখে আমরা দেখব, পরিষ্কার কথা এখানে। ফলে যদি আমাদের না দেখে,
এ রাজ্যে দেখা যাচ্ছে মদের দাম বছরের পর বছর বাড়ছে, আর ইমাম মরজমের ভাতা 12 বছর পর 500 টাকা।
দেখুন, ওটা গভর্নমেন্টের পলিসি, মদের লাইসেন্স দিচ্ছে এবং মদ খেতে নিষেধও করছে। এটা আমাদের যেহেতু ইসলামিক কান্ট্রি নয়, ফলে আমরা এই ব্যাপারটা বলতে পারবো না। তবে একটা আমরা বলতে পারবো, যেটা মুখ্যমন্ত্রী যে নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে 2012 সালে এপ্রিলে যখন ভাতা চালু হয়, তখন কিন্তু কিছু ওয়াদা করেছিলেন, যে বলেছিলেন যে যারা গৃহহীন তাদের গৃহ বা ঘরের ব্যবস্থা করা হবে। এই ব্যাপারটা কিন্তু উনি সবসময় ভুলে যান এবং বলেছিলেন তাদের ছেলে মেয়েদের পড়াশোনার ক্ষেত্রে হেল্প করা হবে আলাদাভাবে ওয়াকফ বোর্ড থেকে স্টাইপেন্ড দিয়ে। তো ওয়াকফের বর্তমান যে সিচুয়েশন পশ্চিমবঙ্গ রাজ্য ওয়াকফ বোর্ডের, এদের ইয়ারলি ইনকামই হচ্ছে 1 কোটি টাকার নিচে, সব সম্পত্তি ম্যাক্সিমাম বেদখল। তাহলে এরা এদের ইনকাম না বাড়ালে দিবে কোথা থেকে? আমাদের যে ভাতাটা দেওয়া হচ্ছে এটা MMA ডিপার্টমেন্টের যে টাকা গভর্নমেন্টের, সেই টাকা থেকে তারা দেওয়া হচ্ছে। মাসে প্রায় 14 কোটি প্লাস লাগে।